হায় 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 ভাই, এই বিছানার চাদরে আপনি কোক ঢেলে দিলেন, এই চাদর তো নষ্ট হয়ে যাবে ভাই।
ভাই কোক ঢেলে দিলাম কিন্তু চাদর নষ্ট হবে না, এটা হচ্ছে আমাদের ওয়াটারপ্রুফ চাদর। এই দেখেন 100% ওয়াটারপ্রুফ হবে।
ওরে ভাই কি বলেন ভাই,
এই দেখেন পানি পড়বে না, এইভাবে করে খেলতেছে।
এইভাবে করে ভাই খেলতেছে।
আপনি একটু নিচে দেখেন পানি কিন্তু পড়ে নাই, এক ফোঁটাও পানি কিন্তু পড়ে নাই ভাই, এক ফোঁটাও পানি পড়ে নাই।
ওরে ভাই দেখি তো, দেখি তো ভাই, এক ফোঁটা তো পানি পড়ে নেই।
সো যারা,
আচ্ছা, তার মানে এইটাই কি ভাই তাহলে সেই ওয়াটারপ্রুফ বিছানার চাদর?
হ্যাঁ হ্যাঁ, এইটাই হচ্ছে সেই ওয়াটারপ্রুফ বিছানার চাদর। যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারা কিন্তু এই চাদরগুলো নিতে পারেন, দেখতেও খুবই সুন্দর এবং হচ্ছে 100% প্রিমিয়াম কোয়ালিটি ওয়াটারপ্রুফ হবে।
আচ্ছা, ও রে দেখেন দর্শক কিভাবে করে কিন্তু কোক ঢেলে দিছে, এই কোক কিন্তু চাদরের উপরে খেলতেছে, এক ফোঁটা কিন্তু আপনি নিচে পড়েন, একটু দেখাই দিয়ে।
এই দেখেন চা কফি পানি যাই পড়ুক এবং ছোট বাচ্চারা যদি হিসুও করে দেয় তারপরেও ভিজবে না এই চাদর, কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা ওকে, এই চাদর কিছুই হবে না।
তো যারাই নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করেন।
ওরে রে, তার আচ্ছা 100% ওয়াটারপ্রুফ কিন্তু বিছানার চাদর বাংলাদেশের বাজারে চলে আসছে দর্শক।
জি,
যারা দেখতেছেন লাইভটা দ্রুত শেয়ার করতে হবে আজকে।
সো কালার ডিজাইন পেয়ে যাবেন প্রায় আপনার 8-9টা।
ভাই আজকে এই বিছানার চাদর এক পিস কিনলেও কি পাইকারি দামে থাকবে?
এক পিস কিনলেও আজকে পাইকারি দামে দিয়ে দিব, কারণ যেহেতু বৃষ্টির সিজন ভাই, দেখা যায় আপনার ঘরে ছোট বাচ্চা আছে, বাচ্চা কিন্তু হিসু করে দিলে পুরো বিছানাটাই ভিজে যায়, আপনি কিন্তু শুকাতেও পারবেন না কারণ বাহিরে বৃষ্টি।
রাইট, ভিজে যায়, রাইট। আচ্ছা ওকে
আর আমাদের থেকে যদি এমন একটা চাদর আপনি নিতে পারেন আপনার ঘর কিন্তু সুরক্ষিত।
ওকে,
সো যারাই নিতে চাচ্ছেন, এই যে দেখেন নতুন একটা ডিজাইন, খুবই চমৎকার, অনেক চমৎকার।
ওয়াও ভাই এই চাদরটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, তারপরে হচ্ছে আরো একটা, অবশ্যই কালার ডিজাইন সবকিছু থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, কালার ডিজাইন থাকবে তো, আছে তো? আচ্ছা,
সো যারাই নিবেন অবশ্যই ইনশাল্লাহ স্ক্রিনশট নিয়ে দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে।
কত ফিট বাই কত ফিট আর সাথে কি কি আছে ভাই?
এগুলো হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট আছে।
6 ফিট বাই 7 ফিট, সাথে ভাই বালিশের কভার অথবা কোল বালিশের কভার।
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট। না, বালিশের কাভার, কোল বালিশের কাভার আসলে আমরা এটা করি নাই।
আচ্ছা, মূলত ওয়াটারপ্রুফ চাদরে এগুলো থাকে না, শুধু বিছানার চাদরটাই থাকে।
হ্যাঁ, থাকে না। জি, শুধু বিছানার চাদরটাই থাকে,
আচ্ছা ওয়াও, দেখেন চমৎকার কিন্তু, একেবারে জীবন্ত ফুল মনে হচ্ছে।
জীবন্ত ফুল মনে হচ্ছে। তবে এটার পরে যে আমরা 3D গুলা দেখাবো নন ওয়াটারপ্রুফ, ওগুলাতে থাকবে।
আচ্ছা, ওগুলো তো থাকবে।
জি, এই দেখেন
আচ্ছা এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই বিছানার চাদর আজকে সবাই কিনতে পারবে ভাই,
সবাই কিনতে পারবে, মানে একদম বাজেট ফ্রেন্ডলি দামে দেবো। আর প্রবাসী ভাইদের জন্য স্পেশাল ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট।
প্রবাসী ভাইদের জন্য স্পেশাল কিন্তু ডিসকাউন্ট থাকবে।
এগুলা প্রত্যেকটা ওয়াটারপ্রুফ হবে, প্রত্যেকটা হবে ওয়াটারপ্রুফ।
দেখেন ওরে রে, ওকে
সো যারাই নিবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে।
ওকে,
এই দেখেন আরেকটা সুন্দর চাদর, জীবন্ত ফুল।
একেবারে জীবন্ত মনে হচ্ছে ফুল, আপনি হাত দিয়ে ধরতে পারবেন।
হ্যাঁ, তারপরে হচ্ছে এটার সাথে ভাই দুইটা মাথার বালিশের কাভার পাবেন।
আচ্ছা, এটার সাথে কি কি আছে আর ভাই? আচ্ছা,
এই যে আপনারা বলছিলেন যে আপনার মাথার বালিশের কাভার প্লাস, হ্যাঁ এইটা হচ্ছে 3D, একদম জীবন্ত একটা বেডশিট, পরীর বাসা, পরীর বাসা।
এটা কি 3D নাকি ভাই? ওকে ওকে, আচ্ছা পরীর বাসা।
এটা কিন্তু গতবারের ভাইরাল ডিজাইন, আমরা কিন্তু দেখতেই পাচ্ছি খুবই চমৎকার এই ডিজাইনটা।
আচ্ছা একেবারে কিন্তু চমৎকার ডিজাইন, এটা কিন্তু ভাইরাল সেই ডিজাইনটা,
হ্যাঁ হ্যাঁ, কিছুদিন আগে কিন্তু এই ডিজাইনটা প্রচুর ভাইরাল হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
রাইট। আচ্ছা, তো এটার সাথে কি কি আছে মূলত ভাই?
সো যাদের লাগবে, এটার সাথে হচ্ছে একটা কোলবালিশের কাভার, ফ্লাওয়ার সিস্টেম।
দেখেন কোল বালিশের কাভার কিন্তু কেউ দেয় না ভাই, ফ্লাওয়ার সিস্টেম।
এই দেখেন ফ্লাওয়ার সিস্টেম, এরকম সিস্টেম কিন্তু কোথাও আপনি পাবেন না।
আর বিশেষ করে কোল বালিশের কাভারও কেউ দেয় না ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন দুনো পাশে হচ্ছে ফ্লাওয়ার সিস্টেম, কোলবালিশের কাভারও দিচ্ছি, সাথে দুইটা মাথার বালিশের কাভারও দিব।
ফ্লাওয়ার সিস্টেম আছে। ওকে, আচ্ছা, ওকে,
চেন সিস্টেম ভাই, এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটির, এই দেখেন জিপার সিস্টেম করা আছে, যত খুশি ততবার আপনি কিন্তু এগুলা টানাটানি করলেও ছিঁড়বে না।
আচ্ছা, ছিড়বে না। ওকে ওকে,
হ্যাঁ, খুবই মজবুত, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
তার মানে এই বিছানার চাদরের সাথে আপনি একটা বিছানার চাদর পাবেন, দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার সহকারে।
জি,
ভাই 3D বিছানার চাদর দাম কত?
3D বিছানার চাদরের দাম দিয়ে দিচ্ছি মাত্র 1300 টাকা।
1300 টাকা এত সুন্দর বিছানার চাদর।
হ্যাঁ, 1300 টাকা এত সুন্দর বিছানার চাদর। ওয়াটারপ্রুফের দামটা একটু বাড়তি আছে, আপনারা জেনে নেবেন, নক করে জেনে নেবেন।
আচ্ছা, অবশ্যই ওয়াটারপ্রুফের দাম যেটা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দাম জানতে পারবেন আপনারা।
জি, অবশ্যই দাম জানতে পারবেন।
আচ্ছা, শুধু বিছানার চাদরই দেখাবেন ভাই? আচ্ছা,
হ্যাঁ, আজকে হচ্ছে আমরা এখন জাস্ট আপনার বিছানার চাদরগুলো দেখায় দিই,
আর প্রত্যেকটার সাথে কিন্তু কোল বালিশের কভার এবং দুইটা মাথার বালিশের কভার পেয়েই যাবেন আপনারা।
মাথার বালিশের কাভার পাবেন। জি
ওকে, যারা অর্ডার করবেন দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে রাখেন।
হ্যাঁ, আর এগুলো আমরা বারবারই বলে দিচ্ছি, এগুলো ওয়াটারপ্রুফ হবে না, এগুলো হচ্ছে ভেলভেট সুইস কাপড়, শেলি কটন বলে থাকে অনেকে, সফট হবে কাপড়টা, খুবই অনেক সফট।
আচ্ছা, ভেলভেট সুইস কাপড়। আচ্ছা দেখেন কাপড়টা কিন্তু অনেক সফট, আপনি কিন্তু একবার হাত দিয়ে মানে মুড়িয়ে ফেলতে পারবেন, এতটা চমৎকার।
জি, সো যাদের লাগবে অবশ্যই নিয়ে নিতে পারেন।
ওকে, এরপরে কোনটা আছে?
এই দেখেন সুন্দর একটি ডিজাইন কিন্তু, দেখেন।
ওয়াও, একেবারে জীবন্ত মণিমুক্তা এবং ফুল, মনে হচ্ছে আপনি হাত দিয়ে এরকম করে ধরতে পারবেন এই ফুলটাকে।
হ্যাঁ জি,
যখন আপনার বিছানার এই চাদরটা থাকবে আপনার মনে হবে আপনি ফুলের বাগানে শুয়ে আছেন।
ফুলের বাগানে শুয়ে আছেন তো এমনই লাগবে।
রাইট,
আর আপনার ঘরে যদি ছোট বাচ্চা থাকে, এটা দেখলে খুশি হয়ে যাবে ভাই।
একেবারে খুশি কিন্তু হয়ে যাবে।
কি সুন্দর সুন্দর প্রজাপতি দেখেন।
তো সেক্ষেত্রে দাম কিন্তু মাত্র কত ভাই?
1300 রিজনেবল, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, পুরা সেট প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 1300 টাকা।
1300 টাকায়। আচ্ছা, 1300 টাকা। কত ফিট বাই কত ফিট এগুলো?
এগুলো হচ্ছে আপনার 7.5 ফিট বাই 8.5 ফিট, king size, king size হবে।
একেবারে king size কিন্তু।
হ্যাঁ, সো আমরা দেখাচ্ছি, আমরা মূলত এটা হোলসেল করে থাকি।
ওকে, আচ্ছা, এরপরে কি আছে ভাই? আচ্ছা আচ্ছা,
সো যাদের লাগবে অবশ্যই আপনারা নিয়ে নেবেন। আমাদের এখানে 3D bedsheet পাওয়া যায়, নকশি কাঁথা কিন্তু পাওয়া যায়।
আমরা কিন্তু Nabil Fashion মূলত নকশি কাঁথার জন্য ফেমাস, তো তারা কিন্তু বিশাল চাদরও সেল করে।
জি, আমরা এটাও কিন্তু হোলসেল করে থাকি। আমরা মূলত হোলসেল করি, এই কারণে আপনাদেরকে এত ভিডিও দিতে পারি না।
রাইট,
সো আজকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, এগুলাও কিন্তু আমাদের স্টকে প্রচুর পরিমাণে আছে, সো নিতে পারবেন আপনারা।
আচ্ছা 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 আচ্ছা, নিতে পারবেন আপনারা।
জি, সো নিতে হলে 1300 টাকা।
ওকে ওকে, আচ্ছা, দাম কিন্তু মাত্র 1300 টাকা।
হ্যাঁ, মাত্র 1300 টাকা। এই দেখেন,
যার যেই কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন ভাই। অনেকে আছে তিনটা চারটা করে একসাথে অর্ডার করতে চায়,
জি, একসাথে অর্ডার করলে তাদের জন্য তিনটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, তিনটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
মাশাআল্লাহ, তাহলে কোনো কথাই নাই। 3 পিস বিছানার চাদর একসাথে অর্ডার করবেন, ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি। জি
দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে থাকেন।
হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ভাই অনেকে আপনার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে?
ব্যবসা করতে চাইলে সেটা হচ্ছে আপনি যারা হোলসেলে নেবেন, হোক নকশি কাঁথা হোক 3D bedsheet, যেটাই হোক, আপনি এই নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন পাইকারি নিয়ে ব্যবসা করার জন্য।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি প্রতিষ্ঠান থাকে তাহলে কন্ট্যাক্ট করবেন। তারপরে হচ্ছে এই চারটা নাম্বারে আপনি কন্ট্যাক্ট করবেন যদি আপনি খুচরা নিতে চান, ঠিক আছে?
রাইট। তো অবশ্যই ভাই কেউ যদি মানে পাইকারি দামে নিচ্ছে সেক্ষেত্রে ডিসকাউন্ট তো আছে।
হ্যাঁ, অবশ্যই পাইকারি নিলে আপনার ডিসকাউন্ট থাকবে, কিন্তু যদি এক পিস দুই পিস নেয় তাহলে এই দামই।
ওকে ওকে, আচ্ছা এই দেখেন মাত্র 1300 টাকায় কিন্তু একবারে ফুলের বাগান সহ বাড়ি পেয়ে যাচ্ছেন।
এই দেখেন মাত্র 1300 টাকা। জি, ফুলের বাগান সহ বাড়ি সবচেয়ে লেটেস্ট কালেকশন, এইটাও hit, super hit collection এটা।
Hit collection. Okay okay,
so যারাই নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন।
right. ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু অর্ডার করতে পারবেন।
হ্যাঁ জি, এই দেখেন এই একটা কালেকশন,
অনেক অনেক কালেকশন আছে। ওয়াও, চমৎকার কিন্তু এই কালেকশনটা।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার, মনোমুগ্ধকর।
আচ্ছা আচ্ছা, দেখেন।
সো যাদেরই লাগবে অবশ্যই অবশ্যই তারা স্ক্রিনশট নেন।
ওকে ওকে
ইউনিক, প্রত্যেকটা ডিজাইন ডিফারেন্ট, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক।
ওকে, 3 পিস বিছানার চাদর যারা একসাথে অর্ডার করবেন, দাম কিন্তু, সরি দাম না, ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন, ফ্রি পেয়ে যাবেন।
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। জি, 7.5 ফিট বাই 8.5 ফিট ভাই, একবারে কিং সাইজ।
7 ফিট 8 ফিট একেবারে কিং সাইজ, 7.5 ফিট বাই 8.5 ফিট, বাপ রে বাপ।
জি, সর্বোচ্চ বড় সাইজ, এর উপরে আর কোনো চাদরই হয় না।
দেখেন। আচ্ছা, চাদরের সাথে কি কি আছে আরেকবার বলে দিবেন।
চাদরের সাথে দুইটা মাথার বালিশের কাভার পাবেন, একটা হচ্ছে কোল বালিশের কাভারটা পাবেন।
ওকে ওকে, অসাধারণ অসাধারণ ভাই, অসাধারণ।
এটা দেখেন জাস্ট অসাম একটা জিনিস। এই দেখেন
যারাই অর্ডার করবেন একটা করে স্ক্রিনশট দেন, দাম কিন্তু মাত্র 1300।
1300 টাকা। আপনার ঘরে যদি ভাঙাচুরা খাটও থাকে না, পুরো একদম লাখ টাকার খাটে পরিণত করে দিবে।
পরিণত করে ফেললো এই বিছানার চাদর।
জি, এই বিছানার চাদর। সো নিতে হলে স্ক্রিনশট নিয়ে নেন দ্রুত।
ওকে ওকে ভাই, কালার কস্ট থাকবে তো?
অবশ্যই ভাই, যত খুশি তত ওয়াশ করবেন, 10 বছরেও কিচ্ছু হবে না।
কিচ্ছু করতে পারবেন আপনি, রাইট।
খুবই চমৎকার হিট একটা কালেকশন, এই দেখেন।
ওকে ওকে, দেখেন
তারপরে আমাদের মোস্ট ভাইরাল ডিজাইন এটা।
মোস্ট ভাইরাল ডিজাইনের চাদর দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ, এই দেখেন।
একটা করে স্ক্রিনশট দেন, দ্রুত ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই অর্ডার করতে পারবেন।
জি, দ্রুত যোগাযোগ করে ফেলেন।
এই ভাইরাল ভাইরাল 3D বিছানার চাদর কিন্তু এগুলো
জি, এখন কিন্তু দেখা যায় সামনেই কিন্তু ঈদ, এগুলার কিন্তু প্রচুর চাহিদা।
কোরবানির ঈদ কিন্তু অবশ্যই।
সেক্ষেত্রে দেখা যায় যে আপনি দ্রুত অর্ডার করলে আপনি আগে আগে পেয়ে যেতে পারবেন। জি হ্যাঁ হ্যাঁ,
আর আগে আগে ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনি। আচ্ছা ভাই, 20 তারিখ কিন্তু একটা ড্র চলতেছে আপনাদের, লটারি চলতেছে যেটা আর কি।
আমাদের হচ্ছে লটারিটা হচ্ছে 20 তারিখে রাত 9টা বাজে একটা ড্র আছে আমাদের।
আচ্ছা,
সেই ড্রতে কিন্তু আপনি অংশগ্রহণ করতে পারবেন। একটি মাত্র বিছানার চাদর হোক, নকশি কাঁথা হোক, যে কোনো কিছু হোক, আপনি একটা জিনিস কিনলেই কিন্তু আমাদের লটারিতে অংশগ্রহণ করতে পারবেন।
চাদর কিনলেই, রাইট।
এখানে আপনার ইলেকট্রিক্যাল চুলা আছে, একটা আপনার প্রেসার কুকার আছে, মাল্টি কারি কুকার আছে, ওভেন, আপনার ব্লেন্ডার আছে, আরো অনেক অনেক গিফট আছে।
প্রেসার কুকার আছে, রাইট, ব্লেন্ডার আছে, রাইট। আপনারা কিন্তু মানে একটা করে বিছানা চাদর কিনলেও লটারিতে অংশগ্রহণ করতে পারবেন।
সো
20 তারিখ লাস্ট ডেট আছে এটা।
হ্যাঁ হ্যাঁ, 20 তারিখ হচ্ছে আমাদের লাস্ট ডেট। 20 তারিখ রাত 9টা পর্যন্ত যারা ইয়া করতে পারবেন।
9টার পরে কিন্তু আপনি জয়েন করতে পারবেন।
হ্যাঁ, এ দেখেন 1300 টাকা,
ওকে ওকে, ঠিক আছে। দাম মাত্র 1300 টাকায় বিছানার চাদর, একটা মাথার বালিশের, সরি দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার সহ কিন্তু সাথে বিছানার চাদর পেয়ে যাবেন মাত্র 1300 টাকা।
একটা কোল বালিশের কভার আপনি পেয়ে যাবেন।
3 পিস একসাথে অর্ডার করলে কিন্তু পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
এই দেখেন কতটা চমৎকার চাদর, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নেবেন।
ওকে, দেখেন চমৎকার,
আমাদের কাছে 35টার উপরে ডিজাইন ভাই, 35টার উপরে ডিজাইন, আপনি কারো কাছ থাকবে না, কারণ সবাই বিক্রি করে 1-2 পিস, আমরা কিন্তু হাজার হাজার পিস সেল করি।
35টার উপরে ডিজাইন আছে। দেখেন এত ডিজাইন কিন্তু একসাথে কারো কাছে থাকে না, একমাত্র ভাই, রাইট, ভাইরা কিন্তু মাদার হোলসেলার।
জি, এই দেখেন খুবই চমৎকার একটা কালেকশন, যার যেই কয় পিস লাগবে, যদি হাজার খানিক পিসও লাগে আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
দেখেন খুবই চমৎকার। ওকে, নিয়ে নিতে পারবেন।
আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা 1300 টাকায় দিচ্ছি।
ওকে ওকে, দাম মাত্র 1300 টাকায়।
হ্যাঁ, এই দেখেন
আচ্ছা আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
খুবই হিট একটা কালেকশন, খুবই সুপার হিট একটা collection.
ওকে ওকে, super hit collection,
তারপরে এই দেখেন রাজকীয় একটা কালেকশন, এটা যদি আপনার ঘরে বিছান, ঘরের লুকটাকেই কিন্তু চেঞ্জ করে দিবে।
চেঞ্জ করে ফেলবে, রাইট
হ্যাঁ, সো যাদের নিতে আগ্রহী, যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
রাইট। দাম মাত্র 1300 টাকা।
দাম মাত্র হচ্ছে 1300 টাকা থাকবে,
ওকে, লাইভটা বেশি করে শেয়ার করে রাখেন দর্শক, যারা এখন ব্যস্ত আছেন পরবর্তীতে রিল্যাক্সে আপনি দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।
দেখে শুনে বুঝেও নিতে পারবেন। জি, এই দেখেন
রাইট, এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু এটা,
অনেক সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আসলে মনোমুগ্ধকর।
মনোমুগ্ধকর। এই দেখেন একবারে মনে হচ্ছে রিয়েল মণিমুক্তা কিন্তু এটা,
হ্যাঁ, আর রিয়েল মণিমুক্তা। আর এইগুলার ভেতরে সেম প্রিন্টের আপনি যদি ম্যাচিং করে ডাইনিং টেবিলের কাভারও নিতে চান সেটাও নিতে পারবেন।
সেটাও নিতে পারবেন।
জি জি, সো এই দেখেন খুবই চমৎকার কালেকশন, এইটাও দেখেন, এটাও ভাইরাল, অনেক ভাইরাল একটা কালেকশন।
অবশ্যই যোগাযোগ করতে হবে এই হোয়াটসঅ্যাপে। এই দেখেন ওয়াও, একেবারে ভাইরাল একটা কালার কিন্তু এটা।
জি, সো যারাই নিবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের লাস্ট কালেকশন।
আচ্ছা আচ্ছা, তো অবশ্যই নিতে হলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
সো নিতে হলে অবশ্যই হ্যাঁ স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে।
রাইট,
আমরা কিন্তু ডাইনিং টেবিলের কালারও কাভারও একটা দেখিয়ে দিব ইনশাল্লাহ আপনাদেরকে।
আচ্ছা দুই একটা ডাইনিং ভাই যেগুলো বিশাল চাদর দেখাইছেন এগুলোর সাথে তো আপনার প্রত্যেকটা ম্যাচিং ম্যাচিং ইয়ে আছে, তাই তো?
জি হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ম্যাচিং ম্যাচিং ইয়ে আছে। এই দেখেন জাস্ট ডাইনিং টেবিলের কাভারও আছে আমাদের,
চাইলে আপনি ডাইনিং টেবিলের কাভারও ম্যাচিং করে নিতে পারবেন বিছানা চাদরের সাথেই।
কাভারও ম্যাচিং করে নিতে পারবেন। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এইটা হচ্ছে ডাইনিং টেবিলের কাভার হচ্ছে একটা করে কাভার 86 বাই 62 ইঞ্চি।
আচ্ছা, এই ডাইনিং টেবিলের কাভার কি কি আছে ভাই সাথে? আচ্ছা, 86 মানে ফ্রি সাইজ আর কি।
হ্যাঁ, ফ্রি সাইজ 86 বাই 62 ইঞ্চি হবে এটা।
আচ্ছা এই দেখেন,
সো এইভাবে আপনি ডাইনিং টেবিলের উপরে বিছায় দিবেন।
আচ্ছা সাথে
সাথে হচ্ছে 6টা আপনি চেয়ারের কাভার পেয়ে যাবেন, 6টা ফ্রি সাইজ একবারে আপনি।
6টা ফ্রি সাইজ চেয়ারের কাভার আছে। ওকে,
এটা হচ্ছে 20-21 ইঞ্চি, তবে টান দিলে একটু বলবে হাই স্প্যান্ডেক্স আছে।
আচ্ছা সেক্ষেত্রে দাম কত ভাই?
জি, দাম অফার প্রাইস। আমরা একটু নর্মাল চেয়ারে এটা পরিয়ে দেখাই আপনাদেরকে।
আচ্ছা এই দেখেন,
জাস্ট এই দেখেন, আপনার ঘরে যদি এমন একটা চেয়ার থাকে
মানে ভাঙা ফাটা চেয়ার থাকলে কিন্তু দেখেন রাজকীয় হয়ে যাবে, রাইট।
সুন্দর লাগবে দেখতে, কিন্তু অনেক সুন্দর লাগবে।
ওকে,
এরকম আপনি পেয়ে যাবেন হচ্ছে 6টা কাভার, 6টা কাভার 1000 টাকা, 1000 টাকা পুরা সেট, পুরা সেট।
আচ্ছা, সেক্ষেত্রে দাম কত? মাত্র? আচ্ছা, পুরো সেট।
উপরে কিন্তু আবার একটা প্রোটেকশন পলিও আছে, যারা ওটা নিতে আগ্রহী অবশ্যই কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন।
আচ্ছা, ওকে, আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি আমরা, ডিজাইন আছে অনেক।
এই দেখেন ডিজাইন হবে, ডিজাইন আমাদের কাছে প্রায় 35টা ডিজাইন।
ওকে, প্রত্যেকটা কিন্তু বিছানার সাথে সাথে আপনারা এরকম করে ডাইনিং টেবিলের কাভার ম্যাচিং পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং করে রাখছি আমরা, ম্যাচিং করে রাখছি।
আচ্ছা, কেউ যদি ভাই আসতে চায় শোরুমে?
শোরুমে আসতে হলে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার হোলসেলে নিলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আর ঢাকা নিউ মার্কেট চলে আসবেন, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং হচ্ছে 5, Nabil Fashion.
ওকে, আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের 4টা খুচরো নাম্বার, এই নাম্বারেও কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আমাদের এখানে আরেকটা অফার চলতেছে, সেটা হচ্ছে 899 টাকায় নকশি কাঁথা, মাত্র 899 টাকায় এখানে আপনি কিন্তু নকশি কাঁথা পেয়ে যাবেন।
অফারটা মাত্র? ওরে রে ভাই, বড় সাইজ।
7 ফিট বাই 8 ফিট বড় সাইজ। সো কালার গুলো হবে, এই দেখেন, আপনারা একটু স্ক্রিনশট রাখেন।
আচ্ছা, এগুলো সব কিন্তু কালার হবে, শুধু স্ক্রিনশট রাখেন।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট রাখেন।
দাম কত? 899 টাকা।
দাম মাত্র 899 টাকা।
আচ্ছা,
এরপরে যেই কাঁথাটা আমরা দেখাবো, এই দেখেন আমাদের আরেকটা কাঁথা আছে সুজনি কাঁথা, সুজনি কাঁথা, এইটার দাম থাকবে মাত্র 1000 টাকা।
সুজনি কাঁথা 1000 টাকায় নকশি কাঁথা,
1000 টাকায় নকশি কাঁথা। এগুলো আসলে অবিশ্বাস্যকর অফার, শুধুমাত্র আমরা নাবিল ফ্যাশনই আপনাদেরকে দিচ্ছি।
রাইট। ওকে,
সো যারাই নিবেন অবশ্যই কন্ট্যাক্ট করেন। কালার পেয়ে যাচ্ছেন এতগুলো, এই দেখেন অনেক অনেক কালার আছে।
এগুলো সব কিন্তু কালার আছে, দাম মাত্র 1000 টাকা।
1000 টাকা, ভিডিও কল করে নিতে পারবেন।
তো এখানে অনেক অনেক কাঁথা আছে, আপনারা শুধু একটু ভিডিও কলে দেখে শুনে নেবেন।
অনেক অনেক কাঁথা স্টকে আছে। জি, এছাড়াও আমাদের কাছে আরেকটা আইটেম আছে, সেটা হচ্ছে আপনার bedsheet, panel bedsheet.
আচ্ছা, bedsheet, ওকে, আচ্ছা আচ্ছা,
প্যানেল বেডশিটটাও কিন্তু নিতে পারবেন পাকিজা ব্র্যান্ডের, পাকিজা ব্র্যান্ডের।
পাকিজা ব্র্যান্ডের।
এরকম আমাদের কাছে আপনার এটার ভিতরেও প্রায় আপনার 30টার মতো ডিজাইন আছে, 30টার মতো ডিজাইন আছে।
আচ্ছা, 30টার মতো ডিজাইন।
এই দেখেন জাস্ট
ওয়াও ভাই, এটার সাথে কি কি আছে?
7.5 ফিট বাই 8.5 ফিট পাকিজা ব্র্যান্ডের দুইটা হচ্ছে মাথার বালিশের কিং সাইজের কাভার পাবেন, তা আবার চেন সিস্টেম করা, জিপার সিস্টেম করা, প্রিমিয়াম কোয়ালিটি 1000 টাকা দুইটা মাথার বালিশের কাভার, একটা হচ্ছে বিছানার চাদর।
কভার পেয়ে যাবেন। ওকে, দেখেন চেন সিস্টেম আছে। দাম কত ভাই এটা? 1000 টাকা মাত্র। ওকে,
সো এগুলাও কিন্তু প্রচুর পরিমাণে স্টকে আছে।
আচ্ছা,
সো আপনারা নিতে হলে অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি নকশি কাঁথাগুলি।
রাইট,
সো আপনারা হোলসেলে নিয়ে যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো আজকে আর নয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে
অর্ডারের নিয়মটা আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে হোলসেল নাম্বার, আর এই চারটা হচ্ছে আমাদের খুচরো নাম্বার।
ওকে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার করতে পারবেন। লাইভটা বেশি করে শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশে কিনতে পারবেন আপনি।